এবার যেন হাত ধরেই রংপুর রাইটার্সের জয়ের দ্বারা থামিয়ে দিয়েছে দুর্বার রাজশাহী। নবম ম্যাচে এসে এবার প্রথমবারের মতো হারের মুখ দেখলেন রংপুর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ দিনের প্রথম ম্যাচে রংপুর রাইটার্সকে ২৪ রানে হারিয়েছেন দুর্বার রাজশাহী। রাজশাহীর এই জয়ের ফলে জমে উঠেছে ২০২৫-এর বিপিএল এ প্লে অফের লড়াই। সম্প্রতি আজ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে জিতে দুর্বার রাজশাহীকে ব্যাট করতে পাঠান রংপুর রাইটার্স। ব্যাট করতে নেমে সাব্বির হোসেনের ব্যাটে চড়ি শুরুতেই ভালো সুর পেয়েছে দুর্বার রাজশাহী। আর এক ওপেনার মোহাম্মদ হাসিরও এগিয়েছেন আগ্রহী ব্যাটিংয়ে, তবে বেশি দূর যেতে পারেননি এই ব্যাটার। ১২ বলে ১৯ রান করে দলের ২৪ রানের মাথায় থামতে হয় হাসিরকে। পাওয়ার প্লে বাকি সময় তাণ্ডব চালিয়েছে সাব্বির। আগ্রাসী ব্যাটিংয়ে ফয়দা লুটেছেন পুরোপুরিভাবে। সে সময় ৬ ওভারে ১ উইকেট হারিয়ে ৬২ রান তুলেছেন রাজশাহী। বরঞ্চ পাওয়ার প্লে শেষেই থামতে হয় সাব্বিরকে। ১৯ বলে তিনি ৩৯ রান করে দলীয় ৭৬ রানের মাথায় আউট হন সাব্বির। সাব্বিরের বিদায়ের পর গোল্ডেন ডাক মারলেন রায়ান বার্ল। এরপর বিজয়ের সাথে ক্রিজে যোগ দেন ইলিয়াস আলী চৌধুরী। ধুমধারাক্কা ব্যাটিংয়ের তাণ্ডব শুরু করেছেন ইলিয়াস। রংপুরের বোলারদের কচুকাটা করে এগিয়েছেন তিনি। একের পর এক বাউন্ডারি রান তুলেছেন দলীয় বোর্ডে। ৩২ বলে ৬০ রানের একটি ঝলমলে ইনিংস খেলে দলীয় ১৫২ রানের মাথায় আউট হন ইলিয়াস। তার বিদায়ের পর জেন ধস নামে রাজশাহীর ইনিংসে। আকবর আলীর সাথে ভুল বোঝাবুঝিতে ক্রিজে রান আউট হয়ে যান বিজয়। ৩১ বলে ৩৪ রান করে সাজঘরে ফিরেন তিনি। এরপর একাধারে টপাটপ উইকেট হারিয়ে ফেলেন রাজশাহী। নির্ধারিত ২০ ওভারে খেলা শেষে ৯ উইকেট হারিয়ে ১৭০ রান করেন রাজশাহী। রংপুর রাইটার্সের হয়ে ৩ উইকেট নিয়েছেন আকিব জাভেদ এবং খুশদিল শাহ। তবে জবাবে রংপুর রাইটার্স ব্যাট হাতে মাঠে নামলে একদম জঘন্যভাবে হয়েছে শুরুটা। প্রথম ওভারই ইরফান শুক্কুরের উইকেট হারিয়েছেন রংপুর। ২ বল খেয়ে রানের খাতা খোলার আগেই মাঠ ছেড়েছেন ইরফান। আর এক ওপেনার স্টিন ভ্যান টেলর, তিনিও মাঠে বেশিক্ষণ টিকতে পারেননি। দলীয় ১৫ রানের মাথায় ১০ বলে ৪ রান করে ক্রিজ ছাড়তে হয় টেলরের। পরে বলেই আউট হয়েছেন চারে নামা ইফতেখার, তিনি মেরেছেন গোল্ডেন ডাক। মাত্র ১৫ রানের মধ্যে ৩ উইকেট হারিয়ে প্রচন্ড চাপে ছিলেন রংপুর রাইটার্স। চাপ থেকে দলকে উদ্ধার করার অভিযানে নামে সাইফ হাসান। খুশদিল শাহকে নিয়ে প্রতিরোধ গড়ে পরিস্থিতি সামাল দেন সাইফ।
পাওয়ার প্লেতে 6 ওভারে 3 উইকেট হারিয়ে রংপুর রান তুলতে সক্ষম হন 37। খুশদিল শাহ শুরুটা ভালোভাবে করলেও উইকেট টিকাতে পারেননি। 13 বলে 14 রান করে দলীয় 55 রানের মাথায় বিদায় নেন খুশদিল শাহ। ক্রিজে টিকেছিলেন অধিনায়ক নুরুল হাসান সোহান। দারুণ কার্যকরী ব্যাটিংয়ে এগিয়ে যান সোহান। উইকেটের চারপাশে দারুণ সব শটে এগিয়ে যাচ্ছিলেন 50-র দিকে। দলের জয়ের আশা বাঁচিয়েও রেখেছিলেন। তবে দুঃখের বিষয় হলো সাইবের মতো তিনিও 50 মিস করেন। 26 বলে 41 রানের ইনিংস খেলে আউট হয়েছিলেন নুরুল হাসান সোহান। দলের বোর্ডে তখন 126 রান। সেখানেই প্রায় রংপুরের হারটা নিশ্চিত হয়ে যায়। শেষ দিকে মোহাম্মদ সাইফুদ্দিনের ব্যাটের লড়াই চালিয়ে যাচ্ছিল রংপুর রাইটার্স। শেষে 2 ওভার দরকার ছিল 34 রান। শেষের আগের ওভারে 14 বলে 23 রান করে আউট হয়েছিলেন সাইফুদ্দিন। শেষের ওভারে লাগতো 26 রান। তাসকিন আহমেদের ইয়ার্কে বোল্ড হয়েছিলেন নাহিদ রানা। 146 রানে অল আউট হয় রংপুর রাইটার্স। 24 রানে দারুণ একটা জয় পেয়েছেন দুর্বার রাজশাহী। রাজশাহীর হয়ে 4 উইকেট শিকার করে রায়ান বার্ল। 2টি করে উইকেট নেন তাসকিন আহমেদ এবং এস এম মেহেরবার। একটি করে উইকেট নিয়েছিলেন শফিউল ইসলাম এবং সাব্বির হোসেন।